আমাদের সকলেরই মনে এই প্রশ্নটি একবার হলেও উঠেছে যে ঈশ্বর আছে কি না। তো আসুন দেখি বুদ্ধদেব এই সম্পর্কে কি বলেছেন। একদিন সকালে বুদ্ধদেবের কাছে একজন ব্যক্তি এসেছিল। সে বুদ্ধদেবের কাছে জানতে চাইল যে ঈশ্বর আছে কি না। বুদ্ধদেব উত্তর দিলেন, হ্যাঁ, ঈশ্বর আছেন। সেই দিনই দুপুরবেলায় আর একজন এসেছিল, সেও বুদ্ধদেবকে একই প্রশ্ন করল, ঈশ্বর আছে কি না। বুদ্ধদেব একটু অদ্ভুত উত্তর দিলেন, বললেন ঈশ্বর নেই। অথচ সকালের ব্যক্তিকে বলেছিলেন যে ঈশ্বর আছেন। সন্ধ্যাবেলায় আর একজন এসেছিলেন, সেও বুদ্ধদেবের কাছে একই প্রশ্ন করলেন যে ঈশ্বর আছে কি না। তখন বুদ্ধদেব চোখ বন্ধ করে নীরব হয়ে গেলেন এবং সেই ব্যক্তিটিও চোখ বন্ধ করে চুপচাপ বসে রইলেন। কিছুক্ষণ পর দুজনেরই চোখ খুলল এবং ওই ব্যক্তিটি বুদ্ধদেবকে প্রণাম করে বলল, ধন্যবাদ আপনার উত্তরের জন্য। বুদ্ধদেবের সঙ্গে আনন্দ এই তিনটি ঘটনায় দেখলেন এবং বিস্মিত হলেন। সবাই চলে যাওয়ার পর বুদ্ধদেব যখন একা হলেন, আনন্দ বুদ্ধদেবের কাছে গিয়ে একই প্রশ্নের তিন রকম উত্তর দেবার কারণ জানতে চাইলেন। তখন বুদ্ধদেব বললেন যে প্রথম যে ব্যক্তি এসেছিল সে ছিল নাস্তিক। সে বিশ্বাস করে ঈশ্বর নেই, কিন্তু সে জানে না ঈশ্বর আছে কি না। সে শুধু অন্ধের মতো বিশ্বাস করে, সে কখনো খুঁজে দেখেনি। তাই তাকে বললাম ঈশ্বর আছে, যাতে তার বিশ্বাস ভঙ্গ হয় এবং সে ঈশ্বরের খোঁজ করে। আর দ্বিতীয় যে ব্যক্তি এসেছিল সে ছিল আস্তিক। সেও জানে না ঈশ্বর আছে কি না, অথচ অন্ধের মতো বিশ্বাস করে যে হ্যাঁ, ঈশ্বর আছেন। তাই তাকে বললাম যে ঈশ্বর নেই, যাতে সেও ঈশ্বর আছে কি না সেটা খোঁজার চেষ্টা করে, অন্ধের মতো বিশ্বাস না করে। আর তৃতীয় যে ব্যক্তি এসেছিল সে কোনো কিছুই বিশ্বাস করে না। সে আস্তিকও নয়, নাস্তিকও নয়, সে ঈশ্বরকে খুঁজছে। তাই তাকে চোখ বন্ধ করে ঈশ্বর কোথায় আছেন সেই রাস্তা দেখিয়ে দিলাম। এই ঘটনার মাধ্যমে বুদ্ধদেব এটাই বোঝাতে চেয়েছেন যে ঈশ্বর আছে কি নেই এগুলি অন্ধের মতো বিশ্বাস করলে হবে না। আপনাকে খুঁজতে হবে ঈশ্বর আছে কি নেই, নিজের অন্তরের মধ্যে প্রবেশ করে খুঁজতে হবে। ঈশ্বর নিজের উপলব্ধির জিনিস, অন্য কেউ উপলব্ধি করলে আপনার তাতে কিছু এসে যায় না। নিজের অন্তরে গিয়ে ঈশ্বরকে উপলব্ধি করতে হবে।